আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। যে খাগড়াছড়ি রোড থেকে আসার সময়, করেরহাট থেকে বাড়িরহাটে আসার সময় এখানে জায়গাটা খুবই খারাপ, ভাঙা ছিল ওই জায়গাটা। এখন আমি ধীরে ধীরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য জায়গাটা। এই যে একটা ব্রিজ হয়েছে এদিকটা, এই জায়গাটা পার হইতে সামনে আরেকটা ব্রিজ আছে, এই দুইটা জায়গা পার হইতে অন্তত আধা ঘন্টা শেষ হয়ে যেত, আধা ঘন্টা লাগতো। আর এখন দেখেন আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর জন্য মজা করে করে যাইতেছি। কি সুন্দর করছে রাস্তাটা দেখেন। ঢাকা চট্টগ্রাম রোড, বাড়িয়ারহাট যেটা সবাই চিনেন, বাড়িয়ারহাট থেকে বাম দিকে হচ্ছে করেরহাট, এই করেরহাট থেকে ডাইন দিকে চলে গেল খাগড়াছড়ির রাস্তা। তা আমি সেই করেরহাটের কথা বলছি। আর আমি এখন ওই রোড থেকে কুমিল্লার দিকে ফিরতেছি, কিন্তু এই যে করেরহাট থেকে বাড়িরহাট যাইতে এই দুইটা ব্রিজ পার হইলাম এখন, প্রথমে একটা, এখন আরেকটা। এই দুইটা ব্রিজের জায়গাটা পার হওয়ার সময় আপনার একদম অনেকটা টাইম লাগতো। এখন আমি 1.5 মিনিটের মধ্যেই পারিয়ে গেছি, তাও আবার খুব ধীরে ধীরে। এই যে দেখেন ব্রিজ থেকে নামার পরে রাস্তাটা ঠিক এমন ছিল আগে, এর চেয়েও অনেক খারাপ ছিল। এই যে আমি চলে আসলাম বাড়িয়ারহাট বাজারে, বাড়িয়ারহাট, এটা হচ্ছে বাড়িয়ারহাট। করেরহাট বাজারের পরেই বাড়িরহাট। আমি কুমিল্লা পর্যন্ত প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বাজার, মেইন মেইন জায়গাগুলা, মেইন মেইন জায়গাগুলোই শুধু ভিডিও করব, আর পুরো রাস্তা করব না। এই জন্যে আমি প্রত্যেকটা বাজারের নাম বলছি এবং প্রত্যেকটা বাজারই শুধু রেকর্ড করছি। ঠিক আছে, আমি বাড়িরহাট পাড়িয়ে গেলাম। আমি মোটামুটি ফেনীর কাছাকাছি যেয়ে আবার শুরু করব।
আমি বাড়িরহাট থেকে কুমিল্লা পর্যন্ত জায়গাটা লাইভ করে যাইতাম, কিন্তু দুঃখের বিষয় হলো আমার গাড়িতে যে মোবাইল রাখার যে স্ট্যান্ডটা আছে, এটা আমি অন্য গাড়িতে ফালাই দিয়েছি। আমাদের অন্য আরেকটা গাড়িতে ওইটা রেখে দিয়ে চলে আসছি, যে কারণে আমি হাতে ধরে রেখে তো আর লাইভ করা যায় না, তাই জন্য আমি মেইন মেইন জায়গাগুলো শুধু ভিডিও করব। আর ঠিক আছে, এটার নাম হচ্ছে দুমঘাট সেতু। এটার নাম হচ্ছে দুমঘাট সেতু, দুমঘাট। ওই যে ওই পাশ দিয়ে রেল লাইন গেল, এটা হচ্ছে রেল লাইন, আর এদিক দিয়ে হলো গাড়ি চলাচলের জন্য, ওই দিক দিয়ে ব্রিজ আর একটা। দুমঘাট সেতু পার হইলাম। এই দুমঘাট সেতুটা একটা নতুন একটা পুরানো, যেটা চট্টগ্রামের দিকে গেছে এটা হচ্ছে পুরাতন, আর যেটা কুমিল্লার দিকে ঢাকার দিকে আসছে এটা হচ্ছে নতুন। আমি এখন নতুনটাতে আছি। এখন আমরা যে সেতুটা পার হইতেছি এটা হচ্ছে মোহরী সেতু। এই জন্যে আমি এই যে এটাতেও আবার ডাইন পাশে রেল লাইন গেছে, ওই পাশে আরেকটা, এই পাশে একটা নতুন, ডাইন পাশের ব্রিজটা হলো পুরা। এই সেতুর নাম হচ্ছে মোহরী সেতু। তো দর্শক, ইফতারের টাইম হয়ে গেছে, আমি এখনই একটা দোকানের সামনে দাঁড়াবো, এই জন্য আমি শেষ করে দিচ্ছি আজকের মতো। বন্ধুরা, বাইরে আমার সন্ধ্যা হয়ে গেল, ইফতার শেষ। এখন এইটার নাম হচ্ছে লালপোল, হ্যাঁ লালপোল বাজার। আমি ভিডিওটা শেষ করি নাই ফেনী ফ্লাইওভার ব্রিজটার জন্য। ফেনী ফ্লাইওভার ব্রিজটা পারিয়ে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। লালপোল বাজার পারিলাম আমি, রাত হয়ে গেছে।
রাতের বেলা ভিডিওটা কেমন দেখাচ্ছে আমি জানি না। ঠিক আছে, আমি ফেনী যেয়ে শেষ করে দিব। এই যে বন্ধুরা আমার, আমি এখন ফেনী ফ্লাইওভার ব্রিজে উঠতেছি। রাতের ফেনী এই অবস্থা। এখন আমি ফ্লাইওভার ব্রিজের উপরে আছি। এই ব্রিজের নিচে চার রাস্তার মোড়, যে ফেনী মেইন শহরের যে চার রাস্তার মোড় আছে, এখানে এই ফ্লাইওভারটা হওয়ার আগে এখানে অনেকক্ষণ জামে পড়ে থাকতে হইতো। আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে এখন ফ্লাইওভার হয়ে গেছে, তাই আর আমরা এই জ্যামগুলাতে আর পড়ি না, এই জ্যামগুলাতে থেকে আমরা মুক্ত। ঠিক আছে, রাতের বেলা আমি আর বেশিক্ষণ ইয়ে করতে চাই না। আমি এই ভিডিওটা করেরহাট বাজার থেকে শুরু করছিলাম, একটু একটু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম, পুরোপুরি একটা না করি নাই, থাইমা থাইমা বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখাইছি। আমার মোবাইল রাখার স্ট্যান্ডটা এই গাড়িতে নাই, এই জন্যে হাতে তুলে রাখতে হয়। তো ঠিক আছে, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ফেনী স্টার লাইন থেকে এখন আমি স্টার লাইন চলে আসছি আবার ব্রিজ থেকে নাইমা, সামনে ডাইন পাশে star line, Feni star line থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।